Subscribe to my channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে এমন একটি বিজনেস আইডিয়া দিব, যেটি হচ্ছে কৃষি পণ্যের সবচেয়ে বেশি যে আইটেমটা চলে এগুলো। এই ব্যবসাটা আপনারা যে কেউ করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ধারণাটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। শুকনা সুপারি, কাঁচা সুপারি এবং নারিকেলের বিজনেস আইডিয়া। শুকনা সুপারি বর্তমানে চলতেছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এই সুপারিগুলো নিয়ে আপনারা তিনশো পঞ্চাশ টাকা যে কোনো এরিয়া আপনাদের বিক্রি করতে পারবেন। প্রতি কেজিতে একশো টাকা প্রফিট থাকবে। একশো টাকা লাভ করলে বস্তায় আশি কেজি আট হাজার টাকা লাভ দৈনিক। যদি তার সাথে আপনারা কাঁচা সুপারিগুলো রাখেন, কাঁচা সুপারিগুলো বিক্রি করতে পারবেন। এই কাঁচা সুপারি, শুকনা সুপারি এবং নারিকেল তিনটা আইটেম নিয়ে যদি আপনি ব্যবসা করেন, মাসে অনায়াসে আপনার চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এই ব্যবসাটা আপনারা করতে পারবেন, অল্প পুঁজি দিয়ে করতে পারবেন। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিলে আপনারা ব্যবসাটা খুব আরামে করতে পারবেন। শুকনা সুপারি প্লাস আপনারা যদি কাঁচা সুপারি ব্যবসাটা করেন, এই ব্যবসাটা আপনাদের মোটামুটি ভালো লাভ আসবে। এক কেজি শুকনা সুপারি বিক্রি করলে পঞ্চাশ টাকা কেজিতে লাভ হয়, একশো টাকা কেজিতে লাভ হয়। পাইকারি বিক্রি করলে পঞ্চাশ টাকা, আর যদি আপনার দোকানে দোকানে মার্কেটিং করে বিক্রি করেন একশো টাকা লাভ করতে পারবেন। কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করলে কাঁচা সুপারি বর্তমানে দুই টাকা পিস। এই সুপারিগুলো নিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো দোকানে যদি বিক্রি করেন, এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন তিন থেকে সাড়ে তিন টাকা। অর্থাৎ তিন টাকা পিস যদি সুপারিগুলো বিক্রি করেন, এই সুপারিগুলো আপনাদের এক পিস সুপারিতে এক টাকা লাভ থাকবে। প্রতি বস্তা থাকবে চার হাজার পিস সুপারি, অর্থাৎ চার হাজার সুপারি বিক্রি করলে চার হাজার টাকা লাভ, মাসে এক লাখ বিশ হাজার টাকা লাভ। তারপরে আপনারা নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। কাঁচা সুপারি, নারিকেল এবং শুকনো সুপারি তিনটা আইটেম নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন, খুব সহজেই আপনারা এই তিনটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। মাসে চার থেকে পাঁচ লাখ টাকা আয় করতে পারবেন। কাঁচা সুপারিটা হচ্ছে আপনারা স্টকে রাখার জন্য নিতে পারবেন। কাঁচা সুপারিটা এমন একটা ব্যবসা যেটা আপনার প্রতি পিস সুপারিতে লাভ হয়, অর্থাৎ পিসে পিসে লাভ। মানে আপনার দুই টাকা যদি কিনেন তিন টাকা বিক্রি করতে পারবেন, এক টাকা লাভ হবে। যদি আড়াই টাকা বেচেন পঞ্চাশ পয়সা লাভ হবে, সাড়ে তিন টাকা বেচেন দেড় টাকা লাভ হবে। অর্থাৎ এটা লাভ, লাভের সংখ্যাটা একটু বেশি, কিন্তু সেল করতে হবে খুব দূরত্ব। কাঁচা সুপারি, শুকনা সুপারি তিনোটা আইটেমই আমাদের কাছে পাবেন নারিকেল সহ। এই নারিকেলগুলো আপনার বর্তমানে রেট আছে পঁয়তাল্লিশ টাকা পিস এভারেজ। এটা যদি গ্রেড করে নেন ষাট টাকা পর্যন্ত দাম হয়। একবারে এই গ্রেড এক নম্বরটা বাছাইকৃতটা নিলে ষাট টাকা পিস আপনারা নিতে পারবেন।
এই নারকেলগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন আপনারা নিতে পারবেন। শুকনা সুপারি, নারিকেল এবং কাঁচা সুপারি সব কিছুই আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। শুকনা সুপারিটা আপনারা যদি নেন, বিক্রি না করতে পারলে রিটার্ন দিতে পারবেন, নারিকেলও বিক্রি না করলে রিটার্ন দিতে পারবেন, কিন্তু কাঁচা সুপারিটা আপনারা সেল করে দিবেন, দাম বেশি হোক কম হোক। কাঁচা সুপারি রিটার্ন নেওয়ার সুযোগ হয় না, কারণ যেহেতু এটা কাঁচা, কাঁচা মালের কোনো ইয়ে নেই। নারিকেল সুপারি আপনারা যদি সেল না করতে পারেন ফেরত দেওয়ার সুযোগ আছে। তো যারা কাঁচা সুপারি, শুকনো সুপারি, নারিকেল নিয়ে ব্যবসা করবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমরা দিতে পারবো বাংলাদেশের যে কোনো জেলায়। তো যারা কাঁচা সুপারি নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা অল্প পুঁজি দিয়েও আপনারা এই ব্যবসাটা করতে পারবেন, বেশি পুঁজি দিয়েও করতে পারবেন। যারা শুধু নারিকেল নিতে চান শুধু নারিকেল নিতে পারবেন, কাঁচা সুপারি নিতে পারবেন, নারিকেল নিতে পারবেন। তো আপনারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে বিজনেস আইডিয়া দিব নিত্য নতুন কৃষি পণ্যর, যে যেটা আপনারা ব্যবসা করতে চান ওই ধরনের আইটেম আমাদের কাছে আরও প্রোডাক্ট পাবেন। কৃষি পণ্যের সকল আইটেমের ভিতরে আছে ধনিয়া, মরিচ, হলুদ, তারপরে তিল, এগুলো আমাদের কাছে পাবেন। সরিষা, যারা সরিষা মিল করছেন সরিষা আমাদের কাছে পাবেন। তো এই নারকেলগুলো আমরা কিন্তু বাছাই করে দিই। এই নারকেলগুলো নিয়ে আপনারা লাভ করতে পারবেন, পুঁজি কম হলেও ব্যবসাটা করতে পারবেন। দেখা যায় আপনারা নারকেলগুলো যদি নেন যে কোনো বাজারে আপনারা এই নারকেলগুলো আমাদের কাছ থেকে যদি পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে নেন, আপনারা বাছাই করে গ্রেড করে বিক্রি করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে গ্রেড সিস্টেমে নিলেও নিয়ে বিক্রি করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।